স্বামী বিরজানন্দ বলেছিলেন, দুর্লভ মনুষ্যজন্ম পেয়ে তাকে পাবার চেষ্টা করো যাকে পেলে সব কিছুই পাওয়া হয়ে যায়, পাবার আর কিছু থাকে না। তাকে জানবার প্রযত্ন করো যাকে জানলে সকল জিনিস জানা হয়ে যায়, জানবার আর কিছু থাকে না। তাকে ভালোবাসো যাকে ভালোবাসলে আর সব ভালোবাসা, কামিনী কাঞ্চনে আসক্তি ছাইপাশ বলে মনে হবে। এমনভাবে জীবন গঠন করো যে মৃত্যুহীন জীবন লাভ করতে পারো। তবে সেই রকম রতিমতি হওয়া চাই, সাধন চাই, ঐকান্তিক কঠোর সাধন। এক ছটাক সাধনও একশো মন বচনের চেয়ে ওজনে বেশি। এক বিন্দু প্রেম সমুদ্র প্রমাণ শাস্ত্র জ্ঞানের চেয়ে বেশি তৃষ্ণা নিবারক। প্রেম হচ্ছে যেন ক্ষীর, সর, মাখন, আর শাস্ত্রাদি অপরাবিদ্যা যেন ঘোল। বিচার, শাস্ত্র ব্যাখ্যা, বক্তৃতাদি এসব নিচের থাকের লোকেদের জন্য, তারা তাই নিয়ে সুখে থাকুক। যারা ঘোল খেতে চায় থাক, তুমি যত ইচ্ছে ক্ষীর, সর, মাখন খাও।